কানে দিয়া নাকে তোমারে সাজাই বোধলা তবু ডাকবে মাটির ঘরের হবে ঘর জামাই যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই ব্যাংকে তোমার কোটি টাকা সঙ্গে তুমি টাকা কি আর যাইতে দুটি পার ভাই ব্যাংকে তোমার কোটি টাকা সঙ্গে তুমি দুটি টাকা লইয়া কি আর যাইতে পার ভাই তোমায় এমন জামা কর কোন জামা পরাই সে জামার কোনোই পকেট নাই ও জামার কোনোই পকেট নাই যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই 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 বিশাল তোমার জমি দেখাও তুমি অহংকারী বিঘা বিঘা জমির কর খুব পরায় বিশাল তোমার জমি দেখাও তুমি অহংকারী বিঘা বিঘা জমির কর খুব পরায় মাত্র সাড়ে তিন হাতে জায়গা সাড়ে তিন হাত জায়গা করে তো জাগায় নিতে হবে বেঠা তো জাগায় নিতে হ বেঠায় যেদিন মাটির ঘরের হবে ঘর জমায় যেদিন মাটির ঘরের হবেই ঘর জামায় নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাই গো না আর কেউ ধুলা ভাই যেদিন মাটির ঘরের হবেই ঘর জমায় যেদিন মাটির ঘরের হবেই ঘর জামায় যেদিন মাটির ঘরের হবেই ঘর জামায় যেদিন মাটির ঘরের হবেই ঘর জামায়